আমি আমার বোন আর আমার হাজবেন্ড একসাথেই ঘুমাইছিলাম মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি ওই সিঁড়ির তো আগে ও ফ্লোরের পরে পড়েছিল তারপরে ও ওরে উঠেছি দরজা দিছি বাথরুমে গেছি দরজা দিয়ে ওরে উঠিয়েছি উঠোনার পর ও কথা কটা কছিল আপা আমার অনেক আর অনেক কুট পিস আমি ভাবছি তো ফ্লোরের পর অনেকক্ষণ পরি তো খেয়াল করিনি তা ফ্লোরের পরে পড়েছিল এজনী মানে ওর অনেক ঠান্ডা লাগছে তাই আমি তুই ঘুমাই পড় তারপরে সকালে জুসুমা ওরে আমার সাথে আমার তাও এরম করছে আমার হাজবেন্ড ছিল মানে ও করছে ভাইও ছিল ভাই দেখছে মাও দেখছে কিন্তু কিছু কইনি তা আমি করছি তারপরে আমি করছি আমার হাজবেন্ডের ডাক দিয়ে কইছি যে আমি কি মা সব কব এর আগেও আব্বু এরম করছে আমার সাথে করছে কি আমার দরে অনেক মারছে আর মারে ওই ঘরের ভিতরে আটকাই ঘরের ভিতরে আটকে ধোয়ার পর মনে করেন দিনই বেলা সকাল হয়ে গেছে তখন তো অনেক লোকজন আসে একজন একজনের বাড়ি আসে তারপরে সকাল হওয়ার সাথে সাথে ঘর খুলে দিচ্ছে আর আমারে কইছে যে যাতে কিছু না কই মনে করেন ওরে তো একবার মনে হয় কেউ টের পাইছে জুনি সারি দিচ্ছে কইছে যে তুই যদি কিছু কোষ তাহলে তোর গুন্ডে এক টের উপবেন না মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে তাহলে সবাই মিলে যদি একসাথে এরকম করে আমি কোনে যাবো বাড়িতে একা আর কিছু ফোন উঠতেছে না তারপর বাড়ির আশেপাশে লোক আসে কি আর কেরম মুখে তারপর আমি সেই সময় ফোন নিয়ে ফোন দিছি সবাই কইছে আমার শাশুড়ি তারপরে কর পরে নিয়ে গেছে হসপিটালে নেওয়ার পরে আম্মুরা যেয়ে গেছে আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেহেই পোলাইছে আর বাড়িতে আমার শ্বশুর ছিল আমার দেবস ছিল আমার হাজবেন্ড ছিল ওনারা তিনজনই পুলিশ গেছে আর পোলাইছে মানে বেশি যে লোক হয়ে গেছে সেই সময় পলাইছে আর আমার সাথেও এরম এর আগে একবার হইছে তা আমি বাড়িতে জানাইছি আম্মুরা মনে করেন বিশ্বাস করেছে আমার আম্মুরা কিন্তু মান সম্মানের বইতে আমার আবার বুঝে পড়াই দিয়ে পাঠাইছে আর অনেকে কইছি অনেকেও বিশ্বাস করিনি আমার হাজব্যান্ডটা কোলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরকম করে তাহলে আমার ধরে খালি মারে কই কি তোরে মার না মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো মনে করেন সেদিন আমার সাথে এরকম কিছু হইতো এর আগে কীরকম করছে আপনার সাথে একটু মনে করেন আমি বাথরুমে আইছি আব্বু আমার মানে আমার শ্বশুর আমাদের পিছন থেকে জড়াই ধরছে মানে কিছু করতে যাইছিল কিন্তু মানে মনে করেন সেই সময় বেশি রাত না রাস্তায় ধরে লোক যাচ্ছিল এর জন্য কিছু করিনি মানে আমার হাজব্যান্ড তো সব জানে ওই দরজা খুলে দিচ্ছে মনে করেন যে মানে কেউ টের পাই মন জায়গায় সেরে থুতো যে কেউ জানতো না যখন দরজা খুলছে আপনি কি জানেন মানে কয়টার দিকে ওই আইডের দিক মানে সিঁড়ির পর পরেই আমি ওরে পাইছি সিঁড়ি খাওয়ার পর হ্যাঁ জি আমরা রাতে খাওয়ার পর তিনজন একসাথে দরোজা দিয়ে ঘুমাই করছিলাম তারপর মাঝ রাত্রে ওরে পাইছি মানে সিঁড়ির সিঁয়ারি খাওয়ার পর আমি বাথরুমে উঠছি দেই দরজা খোলা তারপর ও করছিল যে আপা আমার অনেক কষ্ট হচ্ছে আমি ভাবছি খোলার পর পড়ে রয়েছে জন্য ওর সা ওর এরম লাগতেছে বুঝতে তুই ঘুমাই কর সকালেও করছে আমার সাথে তাও এরকম করছে ভাই দরজা খুলে দিচ্ছে কিন্তু ভাই করছে কিছু কই নেই মানে কথা কথি পারতেছি না অনেক কষ্ট হচ্ছে আমি বুঝতেছি আমি যে মা আগে গেছে ফোন দেবো ফোন টোন কেউ কিছু দিতে দিই নেই তুই যদি কারোর কাছে কোস কিংবা তোর বাপ কাছে ফোন দিস তাহলে কলাম তোর বোনের যেটুকু আছে কেউ কি চাই তার বোনে আড়াতি হাজার কষ্টের ভিতরেও কেউ চাই না যে তার নিজের বোনে আড়াতি সে তোমার নিজের বোন তাহলে ওর বেশি কষ্ট মনে করেন যে আমার বাড়িতে আমার আমি যাই কিছু করতে পারিনি